তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুঁই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প তুই জরে ঘন নীল চেয়ে আকাশ কালু রঙে ডোবে তবু ফুরোই নাকো কথা বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চার পাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝা পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়াই প্রতি রাতে এক রাত না হয় না ঘুমিয়ে কাটুক চলো গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্য রকম আবেগ তুমি পাশে থাকলে জাগব সারা রাত আঁকবো ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিকে খুঁজবো নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগব সারা রাত আঁকবো ছবি মনের গোপন পাতায় হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজুপো নতুন প্রভাত সারা রাত